বাংলাদেশের সঙ্গে তারা ইতিবাচক সম্পর্ক রাখতে চায়। পরস্পর বিরোধী বক্তব্য, তাদের সেনাপ্রধানের এক ধরনের বক্তব্য, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ধরনের বক্তব্য, এবং যেটি জানিবুল হক বলছিলেন, সব মিলিয়ে আপনার অপিনিয়ন।
দেখুন, খুব আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনি জিজ্ঞেস করেছেন। ইন্ডিয়ার সেনাপ্রধান হঠাৎ করে এই বক্তব্য কেন রাখলেন? এটা কিন্তু একটা খুব তাৎপর্যপূর্ণ।
হুম হুম
সেনাপ্রধানকে তো সাধারণত দেখা যায় না, তাই না?
জি
তারা তো ইন্ডিয়ার সেনাবাহিনী খুবই, তারা রাজনীতি থেকে, রাষ্ট্রীয় ব্যাপার থেকে সম্পূর্ণ সবসময়। সে যে এই হটকারী একটা কথা বললেন তিনি, যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক তারা রাখবে না। তো বিগত 16 বছর কি তাদের নির্বাচিত সরকার ছিল? এই তারা জানে না যে তাদের নিজস্ব শক্তিতে একটা পাপেট সরকার বসিয়ে রেখেছিল।
হুম হুম
তখন এই জেনারেল সাহেব কোথায় ছিলেন? এই জেনারেল সাহেবরা হলো কি, দেখেন India top to bottom highly motivated. কিভাবে মোটিভেটেড? একটা মানুষ নির্যাতিত হওয়ার পরেও তারা দেশের বিরুদ্ধে কোনো কাজ করে না বাংলাদেশিদের মতো।
হুম হুম
আপনি দেখেন ইন্ডিয়াতে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমান বাড়ি ঘর ধ্বংস করে দেওয়া হচ্ছে। একটা মুসলমানকে কি দেখেছেন তাদের দেশের বিরুদ্ধে কথা বলতে? বলে না। আবার দেখুন ইন্ডিয়ায় তারা সংখ্যালঘুর অজুহাত দিয়ে বাংলাদেশের উপর বারবার দোষ চাপাচ্ছে।
হুম হুম
আমার খুব ভালো লাগছে, সেদিন একটা ইয়াং গার্ল অফ পশ্চিমবঙ্গ, মমতা, আমি নামটা ভুলে গেছি মহিলাটার, খুব সুন্দর করে বলছিলেন যে উত্তরপ্রদেশে দেখো, মধ্যপ্রদেশে দেখো, তাদেরকে মুসলমানদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। ওইটা কি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না? তুমি তোমার নিজের দেশে দেখছো না, অথচ বাংলাদেশে কিছু হয়নি সেখানে তুমি খুঁজে বের করছো। এই হলো ইন্ডিয়ার মানুষের আসলে তারা এমন একটা নীতি অনুসরণ করে যে নীতিটাকে পৃথিবীতে এই বর্তমান যুগে অচল, একেবারেই যে পশুত্ব ছাড়া সেখানে কিছু নাই। যে দেশের লোকেরা নিজেদেরকে নিজেরা মানুষ মনে করে না, তারা বাংলাদেশকে কিভাবে মানুষ মনে করবে? এখন আসুন আপনার কথায়, এরা কূটনীতি হিসাবে একটা কথা বলেন, আবার সেনাবাহিনী প্রধানকে দিয়ে আরেকটা কথা বলান। এটার মধ্যে কি আপনি যদি গভীরে যান দেখবেন তারা আমাদেরকে একটা ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে রাখতে চায়। কিন্তু মাইন্ড you, বর্তমান যে সরকার, যে কোনো নির্বাচিত সরকারের চেয়ে বর্তমান সরকার অনেক শক্তিশালী এবং জনসমর্থিত সরকার। কেননা এই দেশে 18 কোটি লোক এই সরকারকে, ডক্টর ইউনূসকে বসিয়েছেন ক্ষমতায়। ডক্টর ইউনূস ওই নরেন্দ্র মোদীর মতো সন্ত্রাসী কিংবা মৌলবাদী, চরমপন্থী, জঙ্গি টাইপ কোনো নেতা নন। উনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন অত্যন্ত বুদ্ধিমান, জ্ঞানী, প্রাজ্ঞ একজন ব্যক্তিত্ব। তিনি কোনো সাংঘর্ষিক কাজে বিশ্বাস করেন না, কিন্তু তিনি কিন্তু শুরুতেই তার ক্ষমতায় বসার আগেই বলেছিলেন, আপনারা যদি আমাদের সাথে বেশি উল্টাপাল্টা করেন, আমাদের কিন্তু আছে, অস্ত্র আছে, সেটা তো আপনারা জানেন, বলেছিলেন আপনি সাংবাদিক হিসাবে নিশ্চয়ই আপনার মনে আছে, সেভেন সিস্টারের কথা উল্লেখ করেছেন।
হুম হুম হুম
তো তারা আজকে
উনি বলেছিলেন যে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে সেভেন সিস্টার্স নিরাপদ থাকবে না।
নিরাপদ থাকবে না।
জি।
নিরাপদ ওনার মুখ থেকে কথাটা বের হয়েছে মানে কি, আমরা কিন্তু ইন্ডিয়া যত দুর্বল মনে করেছে তাদের লেসপেন্সার আওয়ামী লীগকে দিয়ে আমাদেরকে খুব ই করতে পারবো, অস্থিতিশীল করতে পারবে, যদিও করছে আওয়ামী লীগ না তো শুধু 14 দলীয় জোট যারা আছে তাদের ছাত্র সংগঠন সহ সবাই অস্থিতিশীল করার চেষ্টা করছে। কিন্তু ছাত্র জনতা যখন প্রথমবার ক্ষমা করেছি, আমরা কিন্তু 10 থেকে 15 লক্ষ লেসপেন্সারকে হত্যা করিনি, হত্যাকারীদেরকে এই দেশের মানুষ ক্ষমা করে দিয়েছিল বলা যায়। কিন্তু এরপরে কিন্তু আর তারা ক্ষমা পাবে না, তারা এই রক্তের বদলে রক্ত নিবে। দেশীয় লেসপেন্সারদের যেমন শেষ করবে, একইভাবে ইন্ডিয়ার এই হেজিমনি থেকে বাংলাদেশ চিরতরে বের হওয়ার যে আসল পন্থা, কূটনীতিক পন্থা যদি ব্যর্থ হয়, mind you, I mind you, যে এই দেশ আর চুপ করে বসে থাকবে না। They have got very good friends in the world, খুব শক্তিশালী ফ্রেন্ড। আজকে এক কথাই ধরুন না, পাকিস্তানের সাথে যদি আমরা সুসম্পর্ক গড়ে তুলি, চায়নার সাথে তো আছেই, ইন্ডিয়াকে সাইজ করতে কি আর লাগতে পারে আমাদের? কোনো কিছু লাগবে? লাগবে না। আর আমাদের সামরিক বাহিনী যে কোনো সময়ের চেয়ে এখন মহা শক্তিশালী এবং মোরালি ভেরি স্ট্রং। যারা 5ই আগস্টে ঘুরে দাঁড়িয়েছে, 5ই আগস্টকে ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে এক রুখে দাঁড়িয়েছে, একটা কথায় যে আমার সৈনিকেরা এই দেশের মানুষের বিরুদ্ধে আর দাঁড়াবে না, এক কথায় পুরো দেশ পরিবর্তন। শুধু তাই নয়, 5ই আগস্টের আগে আপনি দেখেছেন বিভিন্ন সেনানিবাসে এই অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাগণ যেভাবে মিছিল মিটিং করেছেন, people must not forget that all are united. And now after election of Rawa, you see we have a bridge between retired and serving community.
Hmm hmm
Now we are stronger than any time before.
না, ঠিক আছে, আমরা অন্য অনেক সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এ বিষয়ে আমি প্রশ্ন করবো পরবর্তী, তার আগে একটু জানতে চাচ্ছি, মানে আপনি যেটি ক্লিয়ার করার চেষ্টা করছেন সেটা কি এই যে আমার যে প্রশ্নটি ছিল তার উত্তরকে আমি এটা ধরে নিতে পারি কিনা, ইন্ডিয়া কোনোভাবেই চাইছে না বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে।
এটা তাদের আচরণে মনে হচ্ছে, কেননা যদি চাইতো তাহলে কি তারা হাসিনাকে আশ্রয় দিত?
হ্যাঁ।
যদি চাইতো তারা কি আওয়ামী লীগের কাদের থেকে শুরু করে যত সন্ত্রাসীগুলোকে আশ্রয় দিত?
হুম
আপনি যেখানে শান্তিপ্রিয় মানুষকে সেখানে আমাদেরকে মেরে ফেলছেন, ধরে নিয়ে যাচ্ছেন, কারাগারে নিচ্ছেন, বর্ডারে কারা যাচ্ছে আপনি বলেন? একটা বর্ডার, এই বর্ডারের কারো রান্নাঘরের উপর দিয়ে গেছে, কারো বাড়ি রান্নাঘর পড়েছে ইন্ডিয়ায়, কারো গোয়ালঘর পড়েছে বাংলাদেশে।
হুম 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 হুম
এইভাবেই তো বর্ডারটা ডিমার্কেশন হয়েছে। এবং সেই সময় রড কি রেড ক্লিফের যে বর্ডার ডিমার্কেশন ছিল, টোটালি হিন্দু লোকজন যাদের ধর্ম, আমি কিন্তু আবার সাম্প্রদায়িকের কথা বলছি না, তখন তারা উচ্চশিক্ষিত ছিল, সরকারি ব্রিটিশ যে শাসন, ব্রিটিশ শাসনের অধীনে তারা থেকে তারা সব দিক থেকে লাভবান ছিল। 80% থেকে 90% ছিল তারা সরকারি কর্মকর্তা কর্মচারী। যারা ম্যাপ, একটা ম্যাপের সেকশন থাকে, তারা ম্যাপ এইভাবে তেরা বেঁকা, পৃথিবীর কোনো দেশে এরকম ম্যাপ আছে আপনার?
হুম হুম হুম
আপনি দেখুন তো, ম্যাপ হবে ইন্টারন্যাশনাল কোনো যেগুলা প্রাকৃতিক ইয়ে আছে, ডিমার্কেশন আছে, নদী নালা খাল বিল ইত্যাদি বর্ডার হয়, তাই না?
জি,
এলাকা ভিত্তিক বর্ডার হয়। কিন্তু তারা কি করেছে, সম্পূর্ণ এই দেশটাকে চিরতরে
করা হয়েছে, আর কি করার, এখন তো হয়ে আছে আমাদের।
সেখান থেকেই শুরু হয়েছে। কিন্তু সেখানে এখন ইন্ডিয়া যা করছে এটা কোনোভাবে আমরা ধরে নিতে পারছি না যে তাদের প্রত্যেকটা আচরণে প্রমাণ করছে যে আমরা তোমাদের দেশকে পছন্দ করি না, তোমাদের মানুষকে পছন্দ করি না, আমরা তোমাদের মাটিকে পছন্দ করি।
হ্যাঁ।